ইরানে ইসরায়েলের হামলার প্রকৃত কারণ ফাঁস। ইরান ইসরায়েল সংঘাতে দুই পক্ষের প্রাণহানি বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের সাম্প্রতিক একতরফা ও পরিকল্পিত এই হামলা প্রতিরোধমূলক ছিল না, বরং এর পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য। ইসরায়েল সরকার দাবি করেছে, ইরানের পরমাণু অস্ত্র তৈরির তাৎক্ষণিক ও অনিবার্য হুমকি রোধেই এই হামলা চালানো হয়েছে। তবে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বারো জুনের প্রতিবেদনে এমন কোনো নতুন তথ্য ছিল না যা এই হামলার অবলম্বন হতে পারে। এমনকি ইসরায়েল নিজেও স্বীকার করেছে, তারা ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি ধ্বংস করার সক্ষমতা রাখে না। এছাড়া ইসরায়েলের সাম্প্রতিক হামলায় শুধু পারমাণবিক স্থাপনা নয়, সামরিক ঘাঁটি, তেল ও গ্যাস ডিপো এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে আঘাত হানা হয়েছে। এর মধ্যে অন্যতম ছিলেন ইরানের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ও সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী শামখানি। যদিও তার মৃত্যুর খবর আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি Iran সরকার। বিশ্লেষকদের মতে, ইসরায়েল সরকার শিরচ্ছেদ কৌশল ব্যবহার করছে, যার উদ্দেশ্য শীর্ষ নেতাদের হত্যা করে শত্রুপক্ষের স্থিতিশীলতা নষ্ট করা। একই সঙ্গে নেতানিয়াহু সরকারের ইঙ্গিত, তারা তেহরানের সরকার পরিবর্তনের ইচ্ছাও পোষণ করে। এদিকে সমালোচকদের ভাষ্য, গাজায় ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘন, আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা, আন্তর্জাতিক চাপ এবং ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ইস্যুতে দৃষ্টি সরাতে এই Iran হামলা চালানো হয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের নিরাপত্তার সংজ্ঞা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে, এ কি কেবল নিরঙ্কুশ ক্ষমতা ধরে রাখার কৌশল? নেতানিয়াহু সরকারের এই পদক্ষেপ ভবিষ্যতে তাকে আন্তর্জাতিক আদালত কিংবা অভ্যন্তরীণ রাজনীতিতে বাঁচাতে পারবে কিনা তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। তবে ইসরায়েলের বর্তমান জনমত নেতানিয়াহুর পক্ষে গেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা।